আসসালামু আলাইকুম গাইস, আমি AME Garments থেকে মোহাম্মদ জুয়েল ভাই আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনার চারটা টপস নিয়ে, মানে একই ডিজাইনের চারটা কালারের টপস নিয়ে। খুব সুন্দর আপনার এই যে এই জর্জেটের উপরে টপসটা, সম্পূর্ণ জর্জেটের উপরে খুব সুন্দর একটা শর্ট টপস। এই টপসটা হলো আপনার জর্জেট, ক্রেপ জর্জেটের উপরে, খুব সুন্দর লাক্সারি ক্রেপ জর্জেট যেটাকে বলে, লাক্সারি ক্রেপ জর্জেটের উপরে টপসটা হলো চারটা কালার, একদম আপডেট ডিজাইন, নতুন ডিজাইন আমি আপনাদের সামনে নিয়ে আসছি। দেখেন টপসগুলো গাইস, আমি কালারগুলো দেখা দিচ্ছি, খুব সুন্দর ফার্স্ট ক্লাস কালার, এত সুন্দর একটা টপস আপনি যে কেউ পরলে মানে খুবই সুন্দর লাগে এবং কালারগুলো এত ফার্স্ট ক্লাস। টপসটার দাম আমি বলে দেবো, টপসটার দাম হলো আপনার অনলি 900 টাকা। খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা টপস, অনলি 900 টাকা। এবং আমরা হোলসেল, সম্পূর্ণ হোলসেল বিক্রি করে থাকি। হোলসেল যারা নেবেন ওই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসটা আপনাদেরকে বলে দেব। এটা আমি রিটেল প্রাইসটা বলে দিচ্ছি এবং কালারগুলো দেখা দিচ্ছি, খুব ফার্স্ট ক্লাস কালার। দেখেন এত সুন্দর কালার, মানে কালারগুলো যে কেউ মন কেড়ে নেয়, এত সুন্দর কালারগুলো। দেখেন চারটা কালার করছে, চারটা কালারের উপরেই আপনার খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট, প্রিমিয়াম কোয়ালিটির আপনার ক্রেপ জর্জেট, খুব সুন্দর কাপড়টা এবং পরে অনেক আরামদায়ক। আজকে আমি যে চারটা কালার দেখালাম টপসগুলো, চারটা কালারই খুব সুন্দর কালার এবং আমি ফুল অ্যাড্রেস দিয়ে দিব। আমরা মূলত হোলসেলার, আমরা হোলসেল বিক্রি করে থাকি। আপনারা যারা হোলসেল নেবেন ওই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা। আর আমরা এখন ফুল অ্যাড্রেসটা দিয়ে দিব, আমাদের অ্যাড্রেস অনুযায়ী যোগাযোগ করবেন। আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি আপনার ঢাকা ও ঢাকার বাইরে। আপনারা আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।